দাও দাও মারো সবাই একসাথে। মাশাআল্লাহ, সবাই একসাথে মারো, অসাধারণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনার জন্য, ছোট্ট একটা ভিডিও। তো আমি এখন আছি আমাদের জলার মাঝে, এটা রাস্তা আর কি, আর এটা একটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। আর ওইদিকে হলো নিয়ন্ত্রণ বলে আর কি, আর এদিকে হলো আমাদের মশলা গ্রাম দরবেশার দোনোটা। এটা আমার অটো, তো অটো নিয়ে আসলাম এখানে। শুনলাম নাকি জলাতে যে সরা যে গান, এখানে যে মানুষের মাছ ধরে, প্রচুর মাছ পাওয়া যায়। তো ভাবলাম একটু শেয়ার করি, তাই আসলাম এখানে দেখার জন্য, দেখি কিরকম মাছ পাওয়া যায়। আর এখন বিকাল 4টা বাজে, প্রচুর রোদ, এই যে আমার পিছনে দেখেন, আর এদিক থেকে সূর্যের আলোটা পড়ে। তো ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই। আর বিকালবেলা দৃশ্যটা সত্যি অনেক সুন্দর, আর আকাশের সূর্যটা অসাধারণ। আর যখন ধানের সময় আমরা এখান থেকে ধান টানছিলাম এসে জলা। তো আসলাম একটু ঘুরে দেখি, এখানে নাকি প্রচুর মাছ পাওয়া যায়, মানুষের মাছ ধরে। তো সামনে যাই একটু দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়। তো আমি আমার অটো নিয়ে আসি, তো ভাবলাম এখান থেকে ঘুরে যাই, যদি মাছ যদি মানুষে পায় অবশ্যই একদিন আমু, জাল নিয়ে আমু মাছ ধরার জন্য। ওই সময় একটা ভিডিও দেবো। এই যে এখানে মানুষের মাছ ধরে সত্যি আসলে। ছোট্ট একটা গান আর কি। কাকু মাছ পাওয়া দান নেই? হ্যাঁ, বড় মাছ আইন নাকি না হুড়ি মাছ আইন? সব হুড়ি মাছ। হ্যাঁ, বড় মাছ আইন না হুড়ি মাছ আইন? তো সামনে যাই চাই। কেউ পাওয়া দান নেই মাছ? হ্যাঁ, মাছ নাই গে। বান তো খোলা, বান খুলে দিয়ে দেখছে সুইচ গেট।
সবাই মাছ ধরে, অনেকজনে এদিকেও ধরে ওইদিকে ধরে। বড় মাছ পান না, ফুড়ি মাছ পাইতেছে। দাও দাও মারো সবাই একসাথে। ও মাশাআল্লাহ, সবাই একসাথে মারো, অসাধারণ, অনেক সুন্দর লাগে। তো ভিডিওটা সবাই কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি আসুম একদিন মাছ ধরার জন্য, অবশ্যই একটা ভিডিও দেবো।